بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটি হলো আমাদের পৃথিবীর chechnia নামক খুবই ছোট্ট একটি ভূখণ্ড। আপনাদের মধ্যে অনেকে হয়তো এটিকে একটি দেশ মনে করে থাকেন, যদিও এটি কোনো দেশ নয়, বরং এটি আমাদের পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া, তারই একটি অংশ। হ্যাঁ, সেই কথা আলাদা যে রাশিয়া একে যথেষ্ট স্বাধীনতা দিয়েছে, আর যেই কারণে এটি তার আন্ডারে থাকলেও এখানকার লোকেরা নিজেদের সংবিধান অনুযায়ী, নিজেদের সংস্কৃতি অনুযায়ী আর নিজেদের কালচার ও মাযহাব অনুযায়ী নিজেদের এই অংশটিকে পরিচালনা করে থাকে। এমনকি রাশিয়া ছাড়াও এই দেশ পরিচালনার জন্য এদের নিজস্ব পার্সোনাল লিডারও রয়েছে, যাকে আমরা সকলেই রমজান কাদিরভ নামে জেনে থাকি। যেখানে বিষয়টি বাংলাদেশ, ইন্ডিয়া অথবা পাকিস্তানের মতো দেশের, তো এখানে chechnia বিখ্যাত হয়েছে সুন্দরী পরী আর জিনের গল্পের জন্য। আজ থেকে 10 কিংবা 20 বছর আগে আমরা এমন যতগুলো গল্প পড়তাম যেখানে সুন্দরী পরী থাকতো অথবা জিনেরা সুন্দরী রাজকুমারীদেরকে বন্দি করে নিয়ে যেত আর তাদের কোথাও নির্জন জঙ্গলে একটি সুন্দর প্রাসাদে বন্দি করে রাখতো। তো ওই সমস্ত গল্প আর এই ধরনের সমস্ত নাটক, সিনেমা এই chechnia কিংবা এর আশেপাশের অঞ্চলের উপর ভিত্তি করেই তৈরি হতো, কারণ এই অঞ্চলে রহস্যময় কোহেকাফ পাহাড়ও অবস্থিত আছে। আর এই টপিকের উপর একটি ভিডিও অলরেডি বানানো আছে, যদি আপনার ইচ্ছে হয়ে থাকে তাহলে আপনি সার্চ করে কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি সেটি থেকে দেখে নিতে পারেন। যাই হোক, যদি আমরা বাস্তবেও এই চেচনিয়ার দিকে তাকাই তাহলে পৃথিবীর ইতিহাসে এই অঞ্চলের লোকেরা নিজেদের সৌন্দর্য ও সাহসিকতার জন্য বিখ্যাত হয়ে আছে। ঘাতক ও শক্তিশালী এতটাই বেশি যে বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নেতা অর্থাৎ ভ্লাদিমির পুতিন, তাকেও এদের সামনে অভাবী মনে হয়। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে যখনই রাশিয়া কোনো বিপদে পড়ে, কোনো বড় চ্যালেঞ্জ তার সামনে চলে আসে, তখনই ভ্লাদিমির পুতিন এই চেচনিয়ার ফাইটার্সদের কাছে উপস্থিত হয়ে যায়। 2022-এ রাশিয়া যখন ইউক্রেনের উপর হামলা করেছিল ঠিক তখনই এটা দেখা গিয়েছে, আর যার পরে চেচনিয়ার ফাইটার্সদেরকে ইউক্রেনের বিরুদ্ধে বেশ সক্রিয় থাকতেও দেখা গিয়েছিল। আর এখন 2024-এ যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে একটি বড় টার্নিং পয়েন্ট এসেছে, অর্থাৎ ইউক্রেন রাশিয়ার ভিতরে ঢুকে তাদের উপর হামলা করে তাদেরই একটি অঞ্চলকে দখল করে নিয়েছে, তখন আবারও ভ্লাদিমির পুতিন চেচনিয়ার ফাইটার্সদের কাছে উপস্থিত হয়ে গিয়েছে। যার পর সেখানে গিয়ে ভ্লাদিমির পুতিন কখনো মসজিদে যাচ্ছে, কখনো কুরআনুল করিমে চুমু খাচ্ছে, তো কখনো আবার সেখানকার বাচ্চাদের সঙ্গে খেলা করতেও দেখা যাচ্ছে। কিন্তু এখানে এই কথাটিও মনে রাখা জরুরি যে ভ্লাদিমির পুতিন আর চেচনিয়ার সম্পর্ক যতটা সুন্দর আর মিষ্টি দেখায় আসলে ততটাও নয়। আর এর কারণ হলো, আপনি এই কথা শুনে থাকবেন, প্রতিটি মুদ্রার দুটি পিঠ থাকে। ভ্লাদিমির পুতিনের ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছে, কারণ ভ্লাদিমির পুতিনের মুদ্রার এক পাশ হলো ইনি এমন একজন মানুষ যিনি বিশ্বের শক্তিকে ব্যালেন্স করছেন। মানে হলো, রাশিয়ার কাছে যদি ভ্লাদিমির পুতিনের মতো একজন শক্তিশালী নেতা না থাকতো, তাহলে হয়তো আমেরিকা দুনিয়াতে একমাত্র শক্তিশালী দেশ হতো, যেমনটা তারা সব সময় চাইছে। আর তারপর তাদের দাদাগিরি দেখিয়ে ওই সব কিছুই করতো যা আজ তারা রাশিয়া আর চীনের মতো দেশের জন্য করতে পারছে না। কিন্তু এর পুরোপুরি উল্টো, অর্থাৎ যদি মুদ্রার অপর পিঠ দেখি, তাহলে এই কথা তিতা হলেও সত্য যে ভ্লাদিমির পুতিনকে রাশিয়ার এই গদি, এইসব ক্ষমতা আর এইসব খ্যাতি কেবল আর কেবলমাত্র লাখো লাখো মুসলিমের লাশের বিনিময়ে মিলেছে। আর আপনি এটি জেনে সবচেয়ে বেশি অবাক হবেন যে এই লাখো মুসলিম অন্য কোথারও নয়, বরং এই চেচনিয়ারই ছিল, যেই চেচনিয়ার ফাইটার্সরা প্রায় দীর্ঘ সময় ধরে ভ্লাদিমির পুতিন অথবা এই রাশিয়ার সবচেয়ে বড় রক্ষক হয়ে রয়েছে। কিন্তু এই খুব সুন্দর চেচনিয়ার উপরে ভ্লাদিমির পুতিনের ভয়ঙ্কর এবং নিষ্ঠুরতার কাহিনী কি, যদি সেদিকে আমরা নজর ফেরাই, তাহলে এই ঘটনা সেই সময় থেকে শুরু হয় যখন সোভিয়েত ইউনিয়ন বিচ্ছিন্ন হয়ে যায়। আর এটি বিচ্ছিন্ন হওয়ার পরে প্রায় 15টি দেশ গড়ে ওঠে। কিন্তু এই চেচনিয়ার ছোট অঞ্চলটি ওই সময়েও স্বাধীন হয়নি, বরং রাশিয়ার আন্ডারে ছিল। কিন্তু কিছু সময় পরে চেচনিয়ার প্রথম যে লিডার ছিলেন, মানে জৌহর দুদায়েভ, তিনি স্বাধীনতার ঘোষণা করলেন আর রাশিয়া থেকে আলাদা হয়ে নিজেদের আলাদা একটি দেশ তৈরি করে ফেললেন। এবার প্রকাশ্য কথা এটি যে রাশিয়া এই নতুন দেশকে মেনে নেবে না, আর একই সাথে তারা রেগে লালও হয়ে গেল। ওই সময় রাশিয়ার যে প্রেসিডেন্ট ছিল তার নাম ছিল বরিস ইয়েলৎসিন। সে দ্রুতই সমস্ত শক্তির সাথে চেচনিয়ার উপর হামলা করে দিল। তার সমস্ত বাহিনী, তার সমস্ত অস্ত্র চেচনিয়ার উপর ব্যবহার করলো। কিন্তু এরপরও 2 বছর পর্যন্ত এই যুদ্ধ চলল আর শেষ পর্যন্ত চেচনিয়ার লোকেরাই বিজয়ী লাভ করলো। chechnia রাশিয়ার বিরুদ্ধে নিজেদের এই যুদ্ধের নাম দিয়েছিল জিহাদ, আর সেখানকার সাধারণ লোকেরা নিজেদের ফাইটার্সদেরকে মুজাহিদ বলতো। কারণ যেমনটা আমরা প্রথমে জেনেছি যে এই দেশের বেশিরভাগ বাসিন্দারাই হলো মুসলিম, এই জন্য যখন তারা প্রথম চেচেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে জয়লাভ করেছিল তখন নিজেদের দেশকে একটি মুসলিম দেশ হিসেবে গড়ে তুলেছিল, মানে সেখানে শরিয়া কার্যকর করা হয়েছিল। এবার 1994 আর 1996 এর সময়ে যখন এই সব কিছু হচ্ছিল, মানে chechnia এত বড় শক্তিকে পরাস্ত করেছিল, তখন যে ভ্লাদিমির পুতিন ছিল সে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে মেয়রের কাছে কাজ করত। একদিকে সে তার ডান হাত ছিল, মানে তাকে সে উপদেশ দিত, আর সেই সময় রাশিয়ার প্রেসিডেন্ট এবং বড় নেতাদের মধ্যে সে কোথাও ছিল না। কিন্তু এই কাহিনীতে 1998 সালে একটি বড় মোড় তখন আসে যখন ভ্লাদিমির পুতিন রাশিয়ার গোপন সংস্থা এফএসবির প্রধান নিযুক্ত হয়েছিল। আর এই গোপন সংস্থার হেড হওয়ার জন্য সে রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের সঙ্গেও যথেষ্ট ঘনিষ্ঠ ছিল। কিন্তু ওই সময়ে বরিস ইয়েলৎসিন মোটামুটি দুর্বল হয়ে গিয়েছিলেন আর সবসময় মদ্যপান করে নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকতেন। আবার রাশিয়া পুরোপুরিভাবে নড়বড়ে হয়ে গিয়েছিল। তখন দ্বিতীয় দিকে রাশিয়ার সাধারণ জনগণও খুবই হতাশ ছিল, কারণ তারা দেখছিল যে আমরা সেই লোক যারা 10-15 বছর আগে বিশ্বের সুপার পাওয়ার ছিলাম আর বিশ্বের সিদ্ধান্তগুলি আমাদের মত অনুযায়ী নেওয়া হতো, কিন্তু এখন এত অল্প সময়ে সেই আমাদের অবস্থায় এমন হয়েছে যে এখানের লোকেরা ক্ষুধার্ত থাকছে, মানুষের চাকরি নেই, কর্মসংস্থান ও খাদ্যের অভাবে দিন দিন মানুষ রাস্তায় নেমে প্রোটেস্ট করতে শুরু করেছে।
সাধারণ জনগণের এই রাগ আর রাশিয়ার বিগড়ে যাওয়ার এই অবস্থাকে ভ্লাদিমির পুতিন খুবই গভীরভাবে লক্ষ্য করছিলেন। তিনি এও দেখছিলেন যে রাশিয়ার সেনাবাহিনী, যারা কয়েক বছর আগেও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী ছিল, তারা চেচনিয়ার এই ছোট অঞ্চলের ফাইটার্সদের হাতে পরাজিত হয়ে ফিরে এসেছে। এরপর 1999 সালে বরিস ইয়েলসিন নিজের প্রধানমন্ত্রী হিসেবে ভ্লাদিমির পুতিনকে নির্বাচন করেন, আর এইভাবে রাশিয়া এবং বিশ্বের সকলেই ভ্লাদিমির পুতিনকে দেখেছিল। কিন্তু তিনি আসল খ্যাতি তখন পেয়েছিলেন যখন কিছুদিন পরেই দ্বিতীয় চেচেন ওয়ার শুরু হয়েছিল। চেচনিয়ার মুজাহিদরা পাশেই অবস্থিত থাকা দাগেস্তানের এলাকায় হামলা করে দেয় আর দাবি করেছিল যে সংস্কৃতি, ধর্ম আর ইতিহাস সব দিক দিয়ে এরা আমাদের মতোই, আর এটি আমাদের অংশ ছিল, আর এখানকার লোকেরাও আমাদের। এরপর রাশিয়াও অবিলম্বে চেচনিয়ার উপর আক্রমণ করে দিল, আর এইভাবে দ্বিতীয় চেচনিয়ার যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, এবার রাশিয়াতে এই যুদ্ধের কলকাঠি পুতিনের হাতেই ছিল। ভ্লাদিমির পুতিন সম্পূর্ণ শক্তি আর সম্পূর্ণ ফোর্সকে নিয়ে চেচনিয়ার সঙ্গে যুদ্ধ শুরু করে দিল। আর ঠিক এই সময়ে মানে 1999 সেপ্টেম্বর মাসে রাশিয়ার রাজধানী মস্কোতে বিস্ফোরণও ঘটতে লাগে। এই ধামাকাতে কোনো বড় বিল্ডিং বা এই ধরনের কোনো অন্য সেন্সিটিভ জায়গায় হঠাৎ করে বড় বিস্ফোরণ ঘটত, যাতে অগণিত মানুষ প্রাণ হারিয়ে ফেলত। আর দেখতে দেখতে এখানে 300-রও বেশি রাশিয়ান মারা যায় আর হাজারেরও বেশি মানুষ আহত হয়ে গিয়েছিলেন। এরপর ভ্লাদিমির পুতিন আর তার যে গোপন সংস্থা ছিল তারা অনেক ঘাটাঘাটি শুরু করলো, অর্থাৎ সম্পূর্ণ একটি ইনভেস্টিগেশন শুরু হলো। আর এর ফলাফল বেরিয়ে এলো যে এই সমস্ত জিনিসের পিছনে চেচনিয়ার মুজাহিদদের ওই হাত রয়েছে। তারপর পুরো দেশে এই জিনিসটি মিডিয়ার মাধ্যমে প্রচার করা হলো যে আমাদের শত্রুরা এতটাই ভয়ঙ্কর যে আমাদের সাথে যুদ্ধ করার পরিবর্তে তারা পাবলিক প্লেসে ব্লাস্ট করিয়ে সাধারণ জনগণদেরকে হত্যা করছে। আর এরপর কি ছিল, দিন প্রতিদিন সেখানকার রেডিও, টিভি আর নিউজ পেপারে ভ্লাদিমির পুতিনকে দেখা যাচ্ছিল যে নিজের দেশের সাধারণ জনগণকে আশা দিচ্ছিল যে আমরা এদেরকে কখনোই ছাড়ব না, এদের থেকে অবশ্যই প্রতিশোধ নেওয়া হবে, কারণ এরা আমাদের জনগণকে খুবই খারাপভাবে হত্যা করেছে। রাশিয়ার সাধারণ জনগণ তখন থেকে ভ্লাদিমির পুতিনকে নিজেদের লিডার হিসেবে দেখা শুরু করে দেয়, কারণ তারা এটা বুঝতে পেরেছিল যে বরিস ইয়েলসিন যে ছিল সে খুবই দুর্বল হয়ে গিয়েছে, তার পিছনে ভ্লাদিমির পুতিন নামক আরও একজন বসে আছে যে সবচেয়ে শক্তিশালী আর যার কাছে সেই যোগ্যতা আর সেই এনার্জি আছে যে আমাদেরকে লিড করতে পারবে আর আমাদের সেই পুরানো অবস্থান আমাদেরকে ফিরে দিতে পারবে যা সোভিয়েত ইউনিয়ন বিচ্ছিন্ন হওয়ার পূর্বে ছিল। মিডিয়ার মাধ্যমে তাদের এখানের সাধারণ জনগণের মধ্যে চেচনিয়ার বিরুদ্ধে এমন মনোভাব সৃষ্টির পরে ভ্লাদিমির পুতিন অ্যাকশন নেওয়া শুরু করে দিলেন। চেচনিয়ার বিরুদ্ধে ভ্লাদিমির পুতিনের অ্যাকশন তেমনই ছিল যেমনটি বর্তমান সময়ে ইসরায়েল গাজার উপরে করে চলেছে। মানে হলো কোনো ফাইটার কিংবা নন ফাইটার বিবেচনা না করে নিচে কে থাকছে আর না থাকছে না দেখে হামলা করা হতো। রাশিয়ার যুদ্ধ বিমান উপর থেকে আসতো আর চেচনিয়ার শহরগুলিতে নির্বিচারে বোমাবর্ষণ করে চলে যেত। এত ভয়ঙ্কর হামলা আর বোমাবর্ষণ হতো যে ওই সময় এটিও বলা হয়েছিল চেচনিয়ার যেই রাজধানী গ্রোজনি শহর ছিল, এই ভয়ঙ্কর বোমা বর্ষণের জন্য এর অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে বিগত 10 বছরে বিশ্বের কোনো শহরের এত বেশি ধ্বংসলীলা আর বরবাদি কখনোই হয়নি। যদি আপনারা ওই সময়ের ছবি ইন্টারনেটে সার্চ করেন তাহলে নিজেই বুঝতে পারবেন আর এমন মনে হবে যে বর্তমান যেন সিরিয়াকে দেখছেন। ভ্লাদিমির পুতিনের চেচনিয়ার উপর করা এই হামলায় আর বোমাবর্ষণের কারণে লক্ষ লক্ষ চেচনিয়ার লোক মারাও যেতে লাগলো। আর এরপর ভ্লাদিমির পুতিনের নির্দেশে রাশিয়ার একটি ফ্যামিলিকে নির্বাচন করে তার একটি মেম্বার যার নাম ছিল আহমাদ কাদিরভ, সে রাশিয়ার সাপোর্টারও ছিল, এখানে তাকে ক্ষমতা দিয়ে দেওয়া হলো। বর্তমান সময়ে আমরা চেচনিয়ার যে লিডার দেখি অর্থাৎ রমজান কাদিরভকে, তিনি আসলে আহমাদ কাদিরভের ওই ছেলে। অবাক করার বিষয় হলো, যদিও 1999-তে রাশিয়া chechnia নিজেদের পছন্দের সরকার গঠন করেছিল, কিন্তু তারপরও চেচনিয়ার বিরুদ্ধে তাদের এই অপারেশন 2009 সাল পর্যন্ত চলেছিল। আর 2009 পর্যন্ত প্রচুর মানুষও মারা যায়। সেই সমস্ত মুজাহিদ যারা রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেছিল তাদেরকে যেখানে পাওয়া গিয়েছিল, হোক রাশিয়াতে কিংবা অন্য কোনো দেশে, বেছে বেছে হত্যা করা হয়েছিল। আর এই কারণে এই দ্বিতীয় চেচেন যুদ্ধ ভ্লাদিমির পুতিনের জীবনে একটি বড় টার্নিং পয়েন্টে প্রমাণিত হয়েছিল। কারণ মস্কোতে ক্রমাগত যে বিস্ফোরণ হয়ে যাচ্ছিল আর সাধারণ জনগণের মৃত্যু হচ্ছিল, এসবের পরে নিজের পুরো জাতিকে রাগে পাগল করে তাদের কাছে ভ্লাদিমির পুতিন ওয়াদা করেছিল যে এইসবের এক এক করে প্রতিশোধ নেওয়া হবে। আর এই প্রতিশোধ আসলে ভ্লাদিমির পুতিন নিয়েছিলেন, যেই কারণে এবার পুরো রাশিয়াতে সাধারণ মানুষের মধ্যে একটি নামের ওই গুঞ্জন হচ্ছিল, তা ছিল ভ্লাদিমির পুতিন। এরপর 2000 সালে যখন ইলেকশন হলো আর ভ্লাদিমির পুতিন তাতে পার্টিসিপেট করলো, তখন পুরো রাশিয়াতে তার বাম্পার বিজয় হলো। আর অবাক করার বিষয় হলো, তখন থেকে নিয়ে এখন পর্যন্ত অর্থাৎ 24 বছর ধরে কোনো না কোনোভাবে রাশিয়ার উপরে ভ্লাদিমির পুতিনের ওই রাজত্ব চলছে। যদিও আমরা অনেক কিছুই জেনে ফেললাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে এখনও বলা হয়নি। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, মস্কোতে ওই সময় যে ব্লাস্ট হয়েছিল তা আসলে চেচনিয়ার মুজাহিদরা করেনি, বরং তা তো ভ্লাদিমির পুতিনের ইশারাতে রাশিয়ার যে গোপন সংস্থা ছিল এফএসবি, তারাই করেছিল। আর এই সব কিছু এই জন্য করা হয়েছিল কারণ সেখানকার গোপন সংস্থা মনে করত যদি রাশিয়াকে আবারও পুরানো সময়ে নিতে হয়, পুরানো রাশিয়াকে আবারও ফিরিয়ে আনতে হয়, তাহলে রাশিয়ার গদিতে আমাদের নিজেদের ওই কন্ট্রোল হাসিল করতে হবে। আর এই জন্য তাদের নিজেদের হেড, নিজেদের লিডার অর্থাৎ ভ্লাদিমির পুতিনের চেহারাকে সাধারণ জনগণের সামনে পরিচিত করতে শুরু করলো, আর যেটিতে তারা সফলও হয়ে যায়। কিন্তু মস্কো শহরের ভিতরে যে বড় বড় বিস্ফোরণগুলি ঘটছিল, সেখানে যে এফএসবির হাত ছিল তার তিনটি প্রমাণও পাওয়া গিয়েছে। এর প্রথম প্রমাণ হলো, ওই সময় এফএসবির তিনজনকে লোকাল পুলিশ গ্রেপ্তার করেছিল যারা ওই জায়গাতে বোমা লাগাচ্ছিল। এখন যখন স্থানীয় পুলিশ জানতো না যে এই লোকেরা কারা, তারা শত্রু মনে করে তাদের গ্রেপ্তার করে নেয়, আর তারপর তারা মিডিয়াতে তাৎক্ষণিক হুল্লোড়ও ফেলে দেয়, কারণ এদেরকে বোমা লাগানোর সময় হাতে নাতে ধরা হয়েছে। কিন্তু পুলিশ পরে যখন জানলো এরা এফএসবির লোক, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হলো। আর সাধারণ জনগণকে স্যাটিসফাইড করার জন্য এ কথা বলা হলো যে এই তিনজন লোক ওই এফএসবির ছিল, কিন্তু তারা শুধু প্র্যাকটিস করছিল যে যদি সত্যি কোথাও বোমা থাকে তাহলে সেটিকে কিভাবে ডিফিউজ করা যায়। এরপর দ্বিতীয় প্রমাণ হলো, এই ব্যক্তি যার নাম আলেকজান্ডার লিটভিনেনকো, তিনি ওই সময়ে নিজেও এফএসবিতে কাজ করতেন। তিনি পরবর্তীতে ব্লোয়িং আপ রাশিয়া নামে একটি বই লিখেছিলেন, যেখানে তিনি এক্সপ্লেন করেছিলেন যে কিভাবে এই সমস্ত বিস্ফোরণ এবং প্ল্যানিং করা হতো আর কিভাবে পুতিনের ইশারায় এই সমস্ত কিছু করা হতো।
যার কারণে পরে লাখো চেচেনের লোকেদেরকে হত্যা করা হতো। যদিও এই বইটি রাশিয়াতে ব্যান করা হয়েছে, কিন্তু অন্য জায়গা থেকে আপনারা এটিকে ডাউনলোড করে সহজে পড়তে পারেন। এই যে আলেকজান্ডার ছিলেন, যিনি এই বইটি লিখেছিলেন, তিনি জীবনের নিরাপত্তার জন্য পরে লন্ডনে পালিয়ে যান, কিন্তু সেখানেও তার চায়ের মধ্যে বিষ মিশিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এই ঘটনার তৃতীয় এবং সবচেয়ে বড় প্রমাণ হলো, শুধু আলেকজান্ডারই নয়, বরং যত লোকেরাই বিভিন্ন সময়ে সময় এই বিষয়ের উপর তদন্ত করার চেষ্টা করেছে যে এর পিছনে কার হাত ছিল, তো তাকে হয়তো তার পোস্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছিল অথবা রহস্যজনকভাবে মারা হয়েছিল। তো হোক সে একজন বড় উকিল, জার্নালিস্ট অথবা কোনো গুপ্তচর হোক না কেন, কখনো কেউ রাস্তায় মরে পড়েছিল, তো কখনো হোটেলে বা কখনো নিজের রুমের ভিতরেই। তো এই ছিল ভ্লাদিমির পুতিনের চেচনিয়ার সঙ্গে এত হাসি মধুর সম্পর্কের পিছনে এক ভয়ঙ্কর ইতিহাস, বলতে পারেন রাশিয়ার প্রেসিডেন্টের আসল চেহারা। আশা রাখছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু নতুন জানতে পারলেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।